প্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীরা, আমরা দুই হাজার পঁচিশ সালের এই কারণে বলছি যে এটা আসলে পরবর্তী সাল থেকে এই হায়ার math-এর আসলে এই বইটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে পঁচিশ সালেই কিন্তু লাস্ট। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অনুশীলনী এক পয়েন্ট এক সেট এবং ফাংশন অধ্যায়ের আজকে ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এটা একটা ভেন চিত্র বলা হয়, এটা সার্বিক সেট, টোটাল সেটটাকে ইউ হিসেবে ধরা হয়। এর মধ্যে কিছু উপসেট সাবসেট দেওয়া থাকে, এ একটা সেট, এটা বৃত্ত দিয়ে দেখানো হয়, আর বি একটা সেট। আর এই যে দেখো এ আর বি বৃত্তের মধ্যে কমন জায়গা, এটা হচ্ছে এক্স, আর এই অংশটা এটা শুধু এ সেটের উপাদান থ্রি এক্স। এখন আমি যদি পুরো এ সেট বলি তাহলে কিন্তু হ্যাঁ, এই দুটো উপাদানই আসবে। আবার বি সেটের উপাদান দেখো, এই পুরোটা ধরলে এটাও আসবে, এটাও আসবে। তো যাই হোক, এখানে আমরা দেখছি যে এন দেওয়া আছে, এন মানে হচ্ছে নাম্বার, মানে সংখ্যা, মানে এ সেটের সংখ্যা সমান বি সেটের সংখ্যা, এটা সমান দেওয়া আছে। আচ্ছা, এখন ক নম্বরে যেটা চাওয়া হয়েছে এক্স এর মান নির্ণয় করো। তো এটা দেখো এক্স দিয়ে না দেয়া থেকে যদি এইভাবে কোনো সংখ্যা দিয়ে দেয়া থাকতো তখন যে একটা বিষয় দেখো, হ্যাঁ এটা হচ্ছে সার্বিক সেট, আমরা বৃত্ত দিয়ে ধরো এটা একটা এ সেট দেখালাম আর এইটা একটা বি সেট দেখালাম। তো এইখানে ধরো সেভেন আছে, এখানে টু আছে, এখানে আছে সিক্স, ধরো এখানে আরো একটা সংখ্যা দেই থ্রি। হ্যাঁ, এখন আমি যদি বলি যে এ ইউনিয়ন বি, এর মানে কিন্তু এটা না যে এগুলো আমরা সব যোগ করব। হ্যাঁ, এটার মানে যেটা সেটা হচ্ছে যে এ সেটটা আগে গঠন করতে হবে। এ সেটের উপাদান দেখো ছোট থেকে বড় যদি আমরা লিখি, এটা টু থ্রি সেভেন, আর বি সেটের উপাদান হচ্ছে এখানে টু আর সিক্স, টু আর সিক্স। তারপরে এই দুটোকে আমরা যদি ইউনিয়নে নিই তাহলে সংযোগ সেট এ ইউনিয়ন বি, এর জায়গায় এই সেটটা যদি বসাই টু থ্রি সেভেন ইউনিয়ন, এখানে বি এর জায়গায় যদি আমরা টু সিক্স বসাই, তাহলে সংযোগের নিয়ম হচ্ছে সবগুলো উপাদান নেব কিন্তু রিপিট করব না। তাহলে ছোট থেকে বড় যদি লিখি একটা টু, তারপরে টু থ্রি সিক্স সেভেন, আমরা কিন্তু কোনো যোগ করিনি। কিন্তু যখন নাম্বার দিয়ে বলা হবে যে এন অফ এ, হ্যাঁ মানে এ সেটের উপাদান সংখ্যা, তখনও আবার এমন না যে এই তিনটা সংখ্যা আমরা যোগ করব। তখন আমরা দেখব যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট তিনটা উপাদান আছে। এইভাবে কাজ করতে হবে। তো এখন যে আমরা যে ছয় নম্বরের কয়ে আছি, হ্যাঁ এই ছয়ের কয়ে যে বিষয়টা আছে সেটা হচ্ছে দেখো এখানে এক্স এর মান চাওয়া হয়েছে, অর্থাৎ নাম্বার অফ এ, এ সেটের উপাদান সংখ্যা আর এ বি সেটের যে উপাদান সংখ্যা, এটা ওরা বলে দিয়েছিল যে সমান। তো এখন আমাদের বলতে হবে এইভাবে যে N of A, N of A হচ্ছে যে এখানে দেখো কয়টা উপাদান আছে এই হিসেবে আমাদের এখন কিন্তু এই জায়গাটা যোগ করতে হবে যে এই একটা উপাদান যোগ এই একটা উপাদান, অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা যদি আমরা দেখাই, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এই কারণে কিন্তু এটা যোগ করতে হচ্ছে। তো এটা যোগ করে হচ্ছে কত, four x. R N of B, অর্থাৎ বি সেটের উপাদান। এখানেও আমাদের চলক দিয়ে থাকলে এইভাবে যোগ করতে হবে, এই দুটো আমরা যোগ করব। তো যে কোনো একটা আগে লেখা যায় যোগের সময়। তো two x plus eight plus হচ্ছে x, x plus two x plus eight লিখলে হবে, এটা যোগ করে হবে three x plus eight. Eight কিন্তু এর সাথে যোগ হবে না যেহেতু এটা বিসদৃশ পদ। ওকে, এখন কিন্তু কোশ্চেনে দেওয়া আছে যে এন অফ এ সমান হচ্ছে এন অফ বি। এখানে আমরা লিখতে পারি যে এটা দেওয়া আছে। তো জাস্ট এখানে আমরা মানগুলো বসাবো। এন অফ এ আমরা পেয়েছি four x, R N of B পেয়েছি হচ্ছে three x plus eight. Just একটা সমীকরণ চলে আসছে। এখন আমরা বা দিয়ে দেখো এক্সগুলো যদি এক সাইডে করি তাহলে four x minus three x সমান হচ্ছে এইট। তো এটা বিয়োগ করে একটা এক্স আসবে, এক্স ইকুয়াল এইট। তো সিম্পলি এটাই কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার এবং এখানে এক্স এর মানটাই চাওয়া হয়েছিল। ওকে, এবার আমরা খ নম্বরে যাই। Number of A union B, হ্যাঁ এই মানটা চাওয়া হয়েছে। So number of A union B, খ number of A union B. তো এই জায়গায় নর্মালি আমরা দেখালাম যে ইউনিয়ন করলে এভাবে সংখ্যা দিয়ে দেওয়া থাকলে আমরা কিন্তু যোগ করি না, কিন্তু এই জায়গার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে এর যে উপাদানগুলো আছে সেগুলো যোগ করতে হবে, কিন্তু কোনোটা রিপিট করা যাবে না। যেমন এ ইউনিয়ন বি বললে এটা যোগ এটা যোগ এটা করব, কিন্তু এক্স যে দুইবার নিয়ে আসবো তা কিন্তু না। তো number of A union B, তাহলে প্রথমে এইখানে ছিল থ্রি এক্স, থ্রি এক্স একটা উপাদান, তারপরে এর সাথে ছিল এক্স, তারপরে ছিল two x plus eight. Okay, তো এখন দেখো তিন আর একে চার, এখানে এক ধরতে হবে, চার পাঁচ ছয়, অর্থাৎ সিক্স এক্স প্লাস এইট। এখানে ওই যে এক্স এর মানটা যেটা কয় বের হয়েছে সেটা আমাদের এখানে বসাতে হবে। তাহলে সিক্স ইন্টু এক্স এর মান হচ্ছে এইট প্লাস এইট, এখানে আমরা লিখে দিই ক হতে এক্স সমান এইট, তাহলে ছয় আটটা আটচল্লিশ যোগ হচ্ছে আট, তাহলে আট আট ষোলোর ছয় হাতে এক, চার একে পাঁচ, ফিফটি সিক্স। এই ফিফটি সিক্স হচ্ছে আমাদের খ নম্বর যে কোশ্চেনটা ছিল, হ্যাঁ সেটার অ্যান্সার। খুবই সহজ। আর গ নম্বরে আছে এন নাম্বার অফ বি বাদ এ, এই বাদটা কখনো মাইনাস দিয়ে দেওয়া হয়, হ্যাঁ বিষয়টা আমরা দেখাই। গ, তো নাম্বার অফ বি এরকম কিন্তু মাইনাস দিয়েও দিতে পারে, একই বিষয়। বাদটা এই এরকম একটা চিহ্ন দিতে হয়, বি বাদ এ। তো এর মানে হচ্ছে দেখো বাদ মানে কিন্তু মাইনাস, তো এই বি থেকে এ বাদ, তাহলে বিষয়টা কেমন হবে, বি বাদ এ বলতে এই যে এই পুরোটা হচ্ছে বি, হ্যাঁ বাদ এ, তাহলে এই যে এইটা কিন্তু এর একটা অংশ ছিল, দুজনেরই অংশ, কিন্তু যেহেতু বাদ দিতে বলা হয়েছে তাহলে এটা বাদ যাবে। এই যে এইটাকে আমরা বলবো, এটাকে বি এর পূরক সেট, অর্থাৎ ডাইরেক্ট পূরক সেট না, পূরক সেট হলে ইউ থেকে বাদ দিতে হয়। আবার যদি বলে এ বাদ বি, তাহলে হচ্ছে নিয়মটা হচ্ছে দেখো এইটা পুরোটাই হচ্ছে এ, এইখান থেকে হ্যাঁ বিটা বাদ দিতে হবে।
তখন শুধু এই যে এটা থাকবে, মানে বি বলতে তখন এই যে এটাকে বি এর মধ্যে ধরতে হবে। আর এখন যেহেতু বি বাদে, তাহলে বি মানে হচ্ছে এই পুরোটা, এখান থেকে এ বাদ দেওয়া মানে এ বৃত্তটা পুরোটা বাদ গেলে এটাও বাদ চলে যাবে, অর্থাৎ টু এক্স প্লাস এইট এইটা শুধুমাত্র থাকবে, টু এক্স প্লাস এইট। এইখানে আমরা ক থেকে এক্স এর মানটা এইট বসিয়ে দেবো, তাহলে two into eight plus eight. এখানে আমরা লিখে দিই ক হতে এক্স সমান এইট, তাহলে এটা হচ্ছে আট দুগুণে ষোলো প্লাস আট, আট ছয় চোদ্দো, চার হাতে এক, টোয়েন্টি ফোর। একদম ছোট ছোট অঙ্ক, হ্যাঁ, এটা কিন্তু কোনো সমস্যাই না। তবে এই বেসিক জিনিসগুলো না জানলে পরবর্তীতে তোমাদের কিন্তু অন্য অঙ্কগুলো করতে সমস্যা হবে। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।